দর্শক, এ হচ্ছে আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার বুড়িচং উপজেলার ইছাপুরা এলাকায়। আপনারা দেখছেন যে ইছাপুরা কিন্তু প্রতিটি গ্রামে গঞ্জে কিন্তু পানি ঢুকছে। ইতিমধ্যে বাড়ি ঘর যেখানে যা আছে সব জায়গায় কিন্তু পানি প্রবেশ করছে। তো আসলে একটি কথা বলতে চাই যে আসলে আপনারা জানেন যে কুমিল্লার বুড়িচং উপজেলার বুরবুড়িয়া দিয়ে যে নদী ভাঙন হয়েছে, সেই নদী ভাঙনের পর পরই কিন্তু লোকালয়ে পানি প্রবেশ করেছে। তবে একটি বিষয় আমরা লক্ষ্য করলাম, যেহেতু রাতের বেলা নদী ভাঙন হয়েছে সেহেতু কিন্তু ওই এদি এদিকের অত্র অঞ্চলের মানুষ যারা, তারা কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু বুঝতে পারেনি যে রাতের মধ্যেই পানিটা আসলে লোকালয়ে প্রবেশ করবে। তো আসলে মূলত এই কারণেই হয়তো বা অনেকে আটকা পড়ে আছে। তবে স্বেচ্ছাসেবী বাংলাদেশের অসংখ্য জায়গা থেকে তিন থেকে চারশোরও অধিক স্বেচ্ছাসেবী এই অবস্থান করেছে বুড়িচং উপজেলার বিভিন্ন প্রান্তে, এবং তারা কিন্তু নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, উদ্ধার কাজ চালাচ্ছে এবং এই মালামাল ট্রান্সফারে সহযোগিতা করছে। আর আরেকটি কথা আমরা আপনাদেরকে জানাতে চাই, যারা আসলে মূলত বিভিন্ন জায়গা থেকে এই অসহায় মানুষের জন্য, এই সময়ে বন্যার্ত মানুষের জন্য ত্রাণ অথবা খাবার নিয়ে আসছেন, আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে বুড়িচং উপজেলার এই যে এই অর্থাৎ শুরু স্টার্টিং বুড়িচং উপজেলার প্রবেশপথ যেটা পালপাড়া থেকে, এদিক দিয়ে কিন্তু অসংখ্য খাবার আসছে, অসংখ্য ত্রাণের গাড়ি আসছে। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, পানিটা কিন্তু এদিক ছেড়ে কিন্তু বাকশিমুল পর্যন্ত চলে গেছে। বাকশিমুল, রাজাপুর, শঙ্কুশাইল, ইসাব, দক্ষিণগাঁও, হ্যাঁ, এগুলো এই গ্রামগুলোর মধ্যে কিন্তু অনেক মানুষ আটকা পড়ে আছে এবং অনেক মানুষ কিন্তু সেখানে বন্দি আছে। তবে যারা স্বেচ্ছাসেবী তারা চেষ্টা করছে, উদ্ধার কাজ চালাচ্ছে। সবে আরেকটি কথা বলি, যারাই আসলে আপনারা এই এদিকে আসবেন, সর্বপ্রথম যে জিনিসটা করা দরকার সেটা হচ্ছে আপনারা একটি নৌকা নিয়ে আসবেন অথবা ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে আসবেন। সেটা আনলে হয়তোবা অনেকটা অনেকটা উপকার হবে, কারণ এইটার অভাবে খাবার নিয়ে ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। অজস্র খানা আছে, অজস্র খাবার আছে বুড়িচং এই বরাশাল এলাকায়, বিভিন্ন জায়গায় খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এই ট্রলারের অভাবে খাবার নিয়ে তারা গন্তব্যে যেতে পারছে না। যারা খাবার নিয়ে আসবেন, ত্রাণ নিয়ে আসবেন, সহায়তা নিয়ে আসবেন, আপনারা অবশ্যই আসার সময় একটি ইঞ্জিন চালিত নৌকা নিয়ে আসবেন, যাতে করে আপনারা এই খাবারটা তাদের হাতে পৌঁছাতে পারেন। সামনে যারা আছে তারা কিন্তু প্রতিনিয়ত খাবার পাচ্ছে, ভিতরে অনেক মানুষ কিন্তু খাবারের অভাবে হাহাকার করছে। এবং পাশাপাশি যে সব জায়গার ভিতরে ছোটো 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 বাচ্চা, শিশু কিশোররা আছে, তাদের জন্য খাবারটা নিশ্চিত করবেন, ছোট বিশেষ করে বাচ্চারা, বাচ্চাদের খাবারটা নিশ্চিত করবেন। বেশিরভাগ অংশেই আমরা দেখেছি যে বাচ্চারা কিন্তু আসলে এই বড়দের খাবার খেতে পারে না, যার কারণে এই ছোটোদের জন্য আলাদা কিছু খাবার নিয়ে আসবেন, যারা কিনা এই ছোটোরা, হ্যাঁ হ্যাঁ তো এই কারণেই বলছিলাম যে আসলে এই শিশুদের যদি খাবারটা নিশ্চিত করা যায় তাহলে হয়তোবা অনেকটাই আসলে এই উপকার হবে। আর পাশাপাশি বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে কি পরিমাণ ঘর ভেঙেছে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, আসলে বুড়িচং উপজেলার প্রতিটি গ্রামে গঞ্জে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু বেশিরভাগ অংশে আমরা প্রবেশ করতে পারি না। তার কারণ হচ্ছে যে অপরিচিত রাস্তাঘাট এবং পানি বেশি। কোথাও কিছুক্ষণ আগেও কিন্তু আমাদের একজন সহকর্মী ড্রেনের মধ্যে একদম খুব গলা পর্যন্ত পানি ডুবে গিয়েছে, সেখানেও কিন্তু আসলে মোবাইল, মানি ব্যাগ সহ অনেক কিছু ছিল, সেগুলো কিন্তু ভিজে গিয়েছে। তো এই কারণে অপরিচিত জায়গার কারণে আমরা অনেক ভিতরে প্রবেশ করতে পারি না। যদি একটি নৌকা হয় তাহলে কিন্তু আমরা অন্তত এই অসহায় মানুষের চিত্রটা আপনাদেরকে দেখাতে পারতাম। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করছি এই মুহূর্তের আপডেট এই বুড়িচং উপজেলার বিভিন্ন গ্রামের যে ভিতরের যে পানি প্রবেশ করছে, কত স্পিডে পানি প্রবেশ করছে সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এদিকে এখন ত্রাণ বিতরণ করে এসে এখন এদিকে বাসার পথে যেতেছি যেতেছিলাম, তখন দেখলাম যে এদিকে অনেক পানির স্রোত। তো এখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পর দেখি দুজন মহিলা যাচ্ছে। তো ওনার ওদের সাথে কথা বললাম যে কি অবস্থা, ওইদিকে মানুষ আটকে রয়েছে নাকি? তো ওরা বললো যে না, কেউ নাই আপাতত, কিন্তু ওই ওই ওইখানে একটা দোতলা বিল্ডিংয়ে চারজন মহিলা ছিল। তো আমরা বলি আচ্ছা ঠিক আছে, আমরা ওদের সাথে যাই, কেন ওরা এখনও ওইখানে আছে, ওরা আশ্রয়কেন্দ্রে যাচ্ছে না কেন? তো গেলাম, যাওয়ার পরে ওদের সাথে কথা বললাম, ওরা বলতেছে কি আমাদের কাছে কোনো ত্রাণ আসতেছে না, কিন্তু আমরা এখানে এখনও আসি, যেহেতু দোতলা বিল্ডিং এই জন্য আমরা দোতলায় আছি। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে, আমরা ত্রাণের ব্যবস্থা করতেছি। তো আসার পথে একজন লোক, উনি প্রবাসী, উনি প্রবাসী অ্যাক্সিডেন্ট করাতে ওনার পা দুইটা প্যারালাইজ হয়ে গেছে। তো উনি বলতেছে কি ভাই আমার একটু সাহায্য করো, আমার বাসায় একটু ফার্নিচারগুলো একটু খাটের উপরে উঠাই দেবো সেভ করার জন্য। আমি বলি আচ্ছা ঠিক আছে আসেন। তো গেলাম ওনার সাথে, ওনার বাসায় গেলাম, যাওয়ার পরে এগুলো ফার্নিচারগুলো সব সুরক্ষাভাবে সেভ করে দিয়ে আসলাম আমরা। আপাতত যা দেখতেছি যে পানির স্রোত, আমরা আগে আসি নাই, আজকে আসছি, কিন্তু পানির স্রোত দেখেছি অনেক, পানি অনেক বেশি। এদিকে মানুষ সবাই আশ্রয়কেন্দ্রে চলে গেছে যেতটুকু আমরা দেখেছি।